গ্রীষ্মের এক সুন্দর দিন বালকেরা নদীর পাড়ে খেলা করছিল। তাদের মধ্যে একজন ছিল সাগর। বন্ধুরা তাকে বিল্লা বলে ডাকত, কারণ পশু পাখিদের প্রতি সে বড্ড নিষ্ঠুর ছিল। সবাই মিলে যে খেলাটা খেলছিল সাগরের তা ভালো লাগলো না। বারবার একই খেলা খেলতে খেলতে সে বিরক্ত হয়ে যাওয়ায় নতুন কোনো খেলা খেলতে চাইল, এর চেয়ে মজার কোনো খেলা। সবাই যার যার মতো কিছু খেলার নাম বলল, কিন্তু বিল্লার কোনোটাই মনে ধরল না। সবগুলো খেলাই তার কাছে বিরক্তিকর মনে হলো। বিল্লা কিছু একটা ভাবলো, এরপর বন্ধুদের ডেকে বলল, এবার আমরা একটি নতুন খেলা খেলবো, খুবই মজার খেলা। কী খেলা হতে পারে? বাকিরা সেটা নিয়ে ভাবতে লাগলো। বিল্লা ও তার কয়েকজন দুষ্ট বন্ধু মিলে সাজিদের দিকে এগিয়ে গেল। এ শহরে নতুন এসেছে সাজিদ, সে সাঁতার জানতো না। বিল্লা ও তার বন্ধুরা মিলে সাজিদকে ধরে নদীতে ছুঁড়ে ফেলে দিল। সাজিদ পানিতে পড়ে হাবুডুবু খেতে লাগলো। সাঁতার কাটার জন্য প্রাণপণে চেষ্টা করেও সে কোনো কুল কিনারা করতে পারছিল না। সে যতই ভেসে থাকার চেষ্টা করে যাচ্ছিল, ততই পানিতে ডুবে যাচ্ছিল। সাহায্যের জন্য বাঁচাও বাঁচাও বলে চিৎকার করলেও কেউ তাকে সাহায্য করতে এলো না। তার এই বিপদের সময় বিল্লা ও তার দুষ্ট বন্ধুরা হু হু করে হাসছিল। বালকদের মাঝে একজন ছিল খুবই সাহসী, তার নাম আবদুল্লাহ। বিল্লার বিপক্ষে দাঁড়ানোর মতো যথেষ্ট সাহস ছিল তার। সে তার গায়ের পোশাক খুলে নদীতে ঝাঁপ দিল। বিল্লাও তার বন্ধুদের চরম বিরোধিতা করে পানিতে ঝাঁপিয়ে পড়ে অল্প সময়ের মধ্যে সাজিদকে তীরে তুলে নিয়ে এলো সে। বালকেরা খুশি হয়ে আবদুল্লাহকে বুকে জড়িয়ে নিয়ে তাকে বাহ বাহ দিতে লাগলো। এক লোক তখন সেখান দিয়ে যাচ্ছিলেন। এ ঘটনা দেখে তিনি আবদুল্লাহর কাছে এসে তার কাঁধে হাত রেখে বললেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই আদেশ করেছেন, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলিম অন্য মুসলিমের ভাই, তাকে তার উপর জুলুম করবে না এবং তাকে জালিমের হাতে সোপর্দ করবে না।